সৌদি আরবের ভিসার জন্য কোম্পানির ডাইরেক্ট ভিসা, কোনো সাপ্লাই হবে না, কোনো সাপ্লাইয়ের নাম এখানে আসবে না। যেটা বলবো ভিসাতে সেটা বুঝে নেবেন। একটি কথা মনে রাখবেন, এখন কোনো পেশা, বাংলাদেশ থেকে যেই ভিসাগুলো হয় সৌদি আরবের, এখানে কোনো পেশা লেখা থাকবে না আপনি এই কাজ করবেন, কিন্তু কোম্পানির নাম ঠিকই লেখা থাকবে। কারণ সৌদি সরকার বর্তমানে যেই আইনে বা যেই ক্যাটাগরির ই-ভিসা দিচ্ছে, সেখানে কোনো কাজের উল্লেখ থাকে না। শুধু আপনি কোম্পানির নাম যাচাই করে নেবেন যে আপনি এই কোম্পানিতে যাচ্ছেন, এটা কি অরিজিনাল কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি। যারা অরিজিনাল কোম্পানির ভিসা নিতে চান, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাসপোর্টের ফটোকপি, আপনার এক কপি ছবি, আপনার মোবাইল নাম্বার, আমি আব্দুল আজিম যোগাযোগ করব আপনার সাথে। কোন ভিসা নিতে চান, কোন ক্যাটাগরি আসতে চান, কোন কাজ আপনার জানা আছে, কোন দেশের লাইসেন্স আছে, কি কাজ আপনি করবেন, কি কাজের আপনার করার ইচ্ছা, ওই সমস্ত ক্যাটাগরির ভিসা যদি আমার কাছে থাকে, আমি যোগাযোগ করব আপনার সাথে। কমেন্ট সেকশনে কোনো মোবাইল নাম্বার দিবেন না। একটি কথা মনে রাখবেন, আমরা চেষ্টা করি ডাইরেক্ট কোম্পানিতে ভিসা দিব। যদি দুই নম্বরি করি, আপনার আসার কোনো দরকার নেই। মনে রাখতে হবে, আমরা যখন আপনাদেরকে ভিসা দিব, আপনাদের সাথে কথাবার্তা ফাইনাল হয়ে যাবে। যেই দিন আপনি পাসপোর্ট জমা দিবেন, মেডিকেল দিবেন, ওই দিন আপনাকে 50,000 টাকা, বাংলার 50,000 টাকা আমার অফিসে আপনাকে জমা দিতে হবে। যদি এই শর্ত মেনে আপনি 50,000 টাকা জমা দেন, যেই কোম্পানির ভিসা নেবেন ওই কোম্পানির নাম উল্লেখ করে আমরা আপনাকে একটা রিসিট দেব। সেই রিসিট অনুসারেই আপনি কোম্পানির নাম লিখে দিবেন যে এই কোম্পানির ভিসাতে আমি যাচ্ছি এই ক্যাটাগরিতে। তবে মনে রাখবেন, ক্যাটাগরি কিন্তু এখন লেখা থাকে না, কারণ সৌদি আরবের ভিসাতে এখন ক্যাটাগরি লেখা থাকে না, শুধু নাম লেখা থাকবে। এই নাম দেখে আপনি আমার কাছ থেকে নেবেন। মেডিকেল হওয়ার পরে সৌদি এম্বাসিতে বায়োমেট্রিক ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার এক সপ্তাহ পরে আমরা আপনার ভিসা পাসপোর্টে স্ট্যাম্পিং করব। ই-ভিসা অনলাইনে চেক করবেন আপনি যেই কোম্পানিতে যাইতেছেন সেই নামের ভিসাটা আপনার হয়েছে কিনা। যদি হয়, বাকি অর্ধেক টাকা আমাদেরকে দিতে হবে। এরপরে যেই টাকাটা থাকবে, এই টাকাটা আপনি 20 দিন, 15 দিন, এক মাস সময় পাবেন। এই সময়ের ভিতরে আমাদেরকে টাকা পেমেন্ট করলে আমরা আপনার সৌদি আরবের টিকিট, বিমানের টিকিটটা ওকে করে আপনাকে জানিয়ে দিব, অথবা আপনাকে আগেই ফোন করা হবে অফিস থেকে, এই সময়ের টিকিট পাওয়া গেছে, আপনি কি যাবেন? তাহলে আমরা আপনার টিকিটটা ওকে করে আপনাকে জানিয়ে দিব। যারা ঈদের পরপর অতি স্বল্প সময়ে ভিসা নিতে চান, দ্রুত যোগাযোগ করুন। আসতেছে সৌদি আরবের সবচেয়ে নামকরা একটি কোম্পানি, যেটা লন্ড্রি কোম্পানি, আল জাবের। আল জাবেরে পুরাতন ড্রাইভার নেবে, যারা বাংলাদেশে আছেন, বিভিন্ন দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স করা আছে, হেভি ড্রাইভার, আল জাবের কোম্পানিতে ড্রাইভিং ভিসা খুলতেছে আগামী মাসে। আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, সৌদি আরবের একটি সুনামধন্য পেট্রোল পাম্পের ক্লিনার এবং পেট্রোল পাম্পের তেল ঢালার জন্য কিছু সংখ্যক ডাইরেক্ট লোক নেওয়া হবে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। সৌদি আরবের সুনামধন্য কাতার, দুবাই, বিভিন্ন জায়গাতে একটি কোম্পানি আছে, সেই কোম্পানিতে পুরাতন ইংলিশ জানা কুরিয়ান সার্ভিসের গাড়ি চালাবেন, ডেলিভারি করবেন। এই ভিসা কিন্তু অলরেডি বাংলাদেশে ওকালা হয়ে গেছে। যারা নিতে চান দেরি না করে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনশাআল্লাহ ওয়াদ্দা দিলাম, প্রমিস করলাম, চ্যালেঞ্জ করলাম, চেষ্টা করব ডাইরেক্ট কোম্পানির ভিসা দেওয়ার জন্য। ডাইরেক্ট কোম্পানির ভিসা হলে আসবেন, না হলে আপনার টাকা রিটার্ন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। পাসপোর্টের সাথে জমা দিতে হবে 50,000 বাংলা টাকা। সম্ভব হলে এখনই যোগাযোগ করুন, সম্ভব না হলে দয়া করে আমাকে মেসেজ করে বিরক্ত করবেন না, কারণ আমিও পরের চাকরি করি বিদেশের মাটিতে। আল্লাহ হাফেজ।